আসলে বাংলাদেশে জন্মগ্রহণ করে আমরা করছি জীবন সবচেয়ে বড় ভুল আমাদের বাপ মা করছে ভুল টুকরে সরকার বানাইছি আমরা সেনাবাহিনী রাতে সরকার দিছি তারা বাংলাদেশের বালের উন্নয়ন করতে পারে তারা ছত্রিশ দিন পর তারা এনসিপি গঠন করে তুলাই অভিশপ্ত না অভিশপ্ত বাংলাদেশের রাজনীতি রাতের বেলা লাশ গুম করেন না মৃত সাগর বানাই দিতে আল্লাহ দুই মিনিট ভাবে না। বেরাউন্ডে পানিতে বাসাই দিতে আল্লাহ দুই মিনিট ভাবে নাই আমরা তো পাপিষ্ট জাতি আমরা তো খারাপ জাতি আমাদের ডুবাই দিতে আল্লাহ দুই মিনিটও ভাববে না আপনাদের বলা আর এই যে নিজের গালে নিজে এইভাবে থাপ্প উপর ভাই সেম কথা ব্যাথাটা নিজের উপরেই থুতুটা নিজের উপরেই পড়ে উপদেষ্টারা আসতেছে বিশ টাকা গাড়ি নিয়ে আসতেছে উত্তরার রাস্তা বন্ধ করতেছে সেক্টরের রাস্তাগুলো বন্ধ করতেছে এতে যাদের যেই সন্তানগুলো আহত হয়েছে নিহত হয়েছে তাদের বাবা মাদের ঢুকতে দিতেছে না আপনারা ঢুকতে দিতেছেন না আপনারা তাদের বাবা মারা এখন পর্যন্ত খায় নাই আমার মা শোকে শোকাও তো হয়ে গেছে আমরা দুই ভাই আসছি আমাদের বোনরে আমরা নিয়ে গেছি আমার এক বন্ধুর হাতের এইখান থেকে এই পর্যন্ত ওর ডান হাতের অবস্থা করুন ভাই হাটকাইটা ফেলতে হয় কিনা সেইটাই না আমার ওই বন্ধুরই ছোট ভাই ক্লাস সেভেনে এ পড়তো ওর ঢাকা মেডিকেলে ভর্তি আসছে ভাই কি করব বলেন আপনারা যে নিউজ দিতেছেন ভাই মিনিমাম মারা গেছে দেড়শো থেকে দুইশোর উপরে আপনারা নিউজ দিতেছেন এইখানে দশজন ওইখানে একজন এইখানে দুইজন আসলে ভাই বলতে গেলে কি আমরা উপদেশটা আনাইছি আমরা ইউসুফরে সরকার বানাইছি আমরা সেনাবাহিনীর হাতে সরকার দিছি গালি ভাই ওই যে চিৎ হয়ে স্যাব ফেললে কার উপরে পড়ে নিজের উপরে পড়ে ওই রকম ভাই গালি দিলেও নিজের গায়ে খারাপ লাগে যে এক শেখ হাসিনা খুনি হাসিনারে পাঠাইছি আরেক খুনি দলরে নিয়ে আসছি দেশে এইসব হয়ে যায় দুইটা তিনটার সময় খবর আসে এইচএসসি পরীক্ষা বন্ধ ক্যান ভাই আপনাদের ক্যান তিনটার সময় নিউজ দিতে হবে রাতে নয়টা বাজে আপনারা লাইভে যান নাই রাতে আপনারা দেখেন নাই দিনে আপনারা ছিলেন না ডেম কলেজ এইচএসসি বন্ধ করার আগে তারা বন্ধ করে দেয় ঢাকা কলেজ বন্ধ করে দেয় আইডিয়াল কলেজ বন্ধ করে দেয় আপনারা শিক্ষা উপদেষ্টা আপনারা আইন উপদেষ্টা আপনারা পরীক্ষা বন্ধ করেন না আপনারা বলেন না পরীক্ষা চলমান থাকবে কাদের নিয়ে পরীক্ষা দিবেন আমরাই তো দেশের ভবিষ্যৎ আমরাই তো ভবিষ্যৎ তাই না যারা মারা গেছে তারা আমাদের থেকে আরও ভালো ছিল তারা আরও কিছু করতে পারতো আপনারা আমাদের কথা ভাবতেছেন না আপনারা ভাবতেছেন আপনাদের কথা আপনাদের এইসব বলা আমার গলাটা ভাইয়া ফেলা বাই দুইটা সেম কাজ তার কারণ কি আপনারা কোনো নিউজই দিবেন না সব কাটকুট করে ফেলবেন আপনারা যদি ভাই আপনারাও ভাই কোরআনকে সাক্ষী রেখে আপনারাও মুসলমান আপনাদেরও ধর্ম আছে মুসলমান না হলে আপনারা আপনাদের আল্লাহর উপর ভরসা করুন আল্লাহ ছাড় দেয় ছাইরা দিবে না আজকে যেই বাচ্চাগুলো মারা গেছে তাদের বাপ মারা এখনও খায় নাই তারা ভবিষ্যতে কই কোন দিন খাইতে পারবে তারা জানে না তাদের অভিশাপ যদি ভাই আপনাদের উপর লাগে সাংবাদিক সমিতি কেন সম্পূর্ণ বাংলাদেশ লইরা উঠবে আল্লাহর আল্লাহর বিচার আপনারা দেখছেন মৃত সাগর বানাই দিছে মৃত সাগর বানাই দিতে আল্লাহ দুই মিনিট ভাবে নাই ফেরাউন্ডে পানিতে বাসাই দিতে আল্লাহ দুই মিনিট ভাবে না। আমরা তো পাপিষ্ঠ জাতি আমরা তো খারাপ জাতি আমাদের ডুবাই দিতে আল্লাহ দুই মিনিটও ভাববে না বাংলাদেশের রাজনীতি ভাই আপনারা বলতে পারেন জুলাই অভিশপ্ত মাস কত বছর এত এত মানুষ মানুষ মারা মারা গেল গেল আজকে জুলাই অভিশপ্ত অভিশপ্ত না বাংলাদেশের বাংলাদেশ বলেন রাজনীতি জামাত বলেন বাংলাদেশের কোনো রাজনৈতিক দলই ভাই ভালো না সবাই তলে তলে নোট ছাপে নোট ছাপে এইটা কেন জনবসতির উপর দিয়ে চালানো হবে বাংলাদেশের সমুদ্র বন্দর না সমুদ্র পথ নাই পার্বত্য অঞ্চল নাই যেখানে ঘন কম সেইখানে যদি এই প্রতিষ্ঠাটা চালানো হয় প্রচেষ্টা চালানো হয় তো তাইলে কি এতগুলা সমস্যা হয়তো এতগুলা বাচ্চা জীবন যায়তো আপনারা বাচ্চাদের জীবন নিয়ে তো খেলা করতেছেন করতেছেন আমাদের জীবনগুলা ভাই উমকির মুখে ফলাই দিতেছেন আপনারা বলতেছেন আমাদের দাবিগুলা মাইনা নিবেন আমি মিরপুর থেকে চলে আসছি এইখান দিয়ে আপনারা বলেন সকাল থেকে কয়টা ব্লেড উড়ে গেছে এইগুলা যে সামনে ধ্বংস হবে না অ্যাক্সিডেন্ট হবে না এর গ্যারান্টি কি আপনারা উপদেশটা কেউ দিতে পারবেন ভাই আপনারা কেউ কোন কিছু পারবে না আমরা জানমালের কোনো দায়বান নিতে পারবো না উপদেশ তারা বলে আমরা এইসব কিছু জানি না তারা জানবে কিভাবে তারা জুলাই আন্দোলন ছাত্রদের পক্ষে ছিল ছাত্ররা তাদের ওয়া লড়াই করছে শেখ বিরুদ্ধে জুলাই আন্দোলনে তারা হইতেছে ছত্রিশ দিনের রাজনৈতিকবিদ তারা ছত্রিশ দিন পর তারা এনসিপি গঠন করে তারা জামাত বের হয়ে আসে তারা এরে মারে ওরে মারে তারা নির্বাচন চায় তারা এই করে তারা সেই করে তারা বাংলাদেশের বালের উন্নয়ন করতে পারে আমরা মুখের বাসা খারাপ কোনো কষ্ট ছাড়া করি না আসলে বলতে গেলে কি তারা দুনিয়ার তাদের মতো সিরা রাজনৈতিক দল আসলে বাংলাদেশে জন্মগ্রহণ করে আমরা করছি জীবন সবচেয়ে বড় ভুল আমাদের বাপ মা করছে ভুল যে তারা এই দেশে আমাদের বড় করতেছে আপনাদেরও দোষ আমাদেরও দোষ আপনারা যদি আপনাদের বসদের সাথে এটা নিয়ে লড়াই করতেন যে এতগুলা বাচ্চা কালকে কি আপনার বাচ্চা স্কুলে পড়বে না অন্য স্কুলে পড়বে না আপনাদের সন্তানরা কি ভাই স্কুলে যাবে না কলেজে যাবে না মাদ্রাসায় যাবে না তাদের সাথে কি এরকম জ্ঞান জাম পারে পারেন এরকম অ্যাক্সিডেন্ট হইতে পারে না আপনারা যদি এইটা নিয়ে লড়াই না করেন আমরা একারা কিছু করতে পারবো না আমরা আমাদের দিকটা সর্বোচ্চ চেষ্টা করতেছি একটা দিন না ঘুমায় না খেয়ে গলার অবস্থা শুনে বুঝতে পারতেছেন কি পরিমাণ কষ্ট করছি দুই ব্যাগ রক্ত দিছি বাংলাদেশের রক্ত নিয়েও সিন্ডিকেট শুরু হয়ে গেল থাকার পর বলে রক্ত নাই এসব কি ভাই বয়স আঠারো নিচে রক্ত দেওয়া যায় না অনেক ছেলে পেলেরা তারপরেও রক্ত দিছে তার ভাই তার বোনদের জন্য কিন্তু বাংলাদেশের রক্তের সিন্ডিকেট পড়েছে হ্যাঁ নেগেটিভ রক্ত কম বুঝলাম কিন্তু যারা দিতেছে ভাই তারা দুই ব্যাগ এক ব্যাগ তিন ব্যাগ করে দিয়ে যাইতেছে কিন্তু আপনারা তাও রক্ত দিতে পারতেছেন না আপনার আগে রাজনৈতিক দল নিয়ে এইটা করতেছেন ওইটা করতেছেন বাংলাদেশের রাজনীতি

আপনারা পাবেন এতগুলা বাচ্চার জীবন নিয়ে খেলাধুলা করেন না ভাই আপনাদেরকে আরও বলতেছি সত্য নিউজগুলো সবার সামনে আনেন রাতের বেলা লাশ গুম করেন না এই স্কুলের শিক্ষকদের উপর হাত তোলা হয়েছে একটা শিক্ষক কি পিতা মাতার পর আল্লাহ বলছে সবচেয়ে গুরুত্বপূর্ণ সবচেয়ে মর্যাদাবান স্থান একজন শিক্ষকের সেই শিক্ষকের গায়ে সেনাবাহিনীর হাত তুলে সেই শিক্ষকের গায়ে হাত তোলার পরও আপনারা ভাই নিউজ করতে পারলেন না কি করবেন একজন শিক্ষক মারা গেছে শুধুমায় একটা তো ভাই ভাইরাল হয়েছে এর কারণে একটা যেরকম যতগুলা বাচ্চা মারা গেছে সেইগুলা দিতে পারতেছেন না শিক্ষক মারা গেছে সেই সব করতে পারতেছেন না শিক্ষকদের গায়ে হাত তোলা হয়েছে সেটা নিউজ আছে তাদের বাংলাদেশের রাজনৈতিক দলগুলার যারা আপনাদের উপর প্রেসার ক্রিয়েট করে কিন্তু আপনারা চাইলে আপনারা আপনাদের বজদের বুঝাইতে পারেন আপনারা তাদেরকে আল্লাহর ভয় দেখাইতে পারেন মানুষ যত খারাপই হোক না কেন আল্লাহর ভয় যদি তার মনে আসে ভাই সে জীবনে কোনো খারাপ কাজের সাথে জড়াইতে পারবে না আপনাদের কাছে ভাই হাত জোর করে রিকোয়েস্ট করতেছি আমার ভাই বোন যারা মারা গেছে যারা যে আমার যেসব বাবা মার রাস্তায় বসে আছে তাদের দিকটা একটু দেখেন তাদের জিনিসগুলো একটু বোঝেন কোনো ভুয়া নিউজ বের করবেন না দেশকে পরিবেশে নিবেন না আপনারা আপনাদের দিক থেকে অনেক কিছু করতে পারবেন আপনারা প্লিজ এই জিনিসটা করুন ভয় করুন আমাদের দিকে একটু ভাই তাকান আমরাও ভাই মানুষ আমরা এইসব করতে পারবো না ভাই সবকিছু আপনাদের সাহায্য ছাড়া ভুল নিউজ দিবেন না আবারও বলতেছি ভাই আগে আমি দুইটা প্রশ্ন করি এই উত্তরটা আপনারা দেন পারলে গতকালকে থেকে এই পর্যন্ত আপনারা এখানে ছিলেন

ভাই আল্লাহ রে ভয় পান ভাই আখিরা জবাব দেওয়া লাগবো ভাই এই বাংলাদেশে কিচ্ছু হবে না আছে আজকে যদি আমি মরি কালকে দুই দিন হয়েছে বোকা আমি আজকে বলে কালকে দুই দিন আপনার এই নিউজ গুলা ছাড়েন সবাই হবে এমনি এটা দিয়ে দিতেছেন আপনাদের জামাতের আমি মাইন ইউনিটে যায় মাইন ইউনিটে গিয়া সে হাত দেখায় আমি আসছি আমাদের আমি হাত সে আয়শা কি করবে সে আয়শা কি করবে কিছু করতে পারছে কোন মানুষকে বাঁচাই তুলতে পারছে আর ওইখানে ভিড় সৃষ্টি করতেছে তারা জানে তারা ওইখানে গেলে একটা ঝামেলা <laughs> হবে <laughs>